So hey guys, good afternoon, welcome back to my new vlog. So guys, আজকে আমরা যাচ্ছি ঘুরতে, দেখো চারজন মিলে। আর এদিকে দেখো লেবুর বাগান সামনে, চলো লেবুর বাগানে চলো, নাকি নাকি ভাতিজা লেবুর বাগান, লেবু চুরি কর।
লেবার ধরবে চুরি করতে হবে।
পানি কত পানি হয়ে আছে।
দেখতে
সো এই মল্লা মানুষ এগুলা, ও মল্লা মানুষ গান গান বলছে জি। এটা মুস্তাকিমের লেবুর বাগান।
সো গাইস দেখো এই যে আমাদের সব ধান কেটে দিয়েছে এগুলা, মানে ধান কাটার সময় হয়ে গেছে, এখন ধান কাটছে সবাই। আর সূর্যটা এমন করে উঠে আছে গাইস, দেখো একদম ধান কেটে দিয়েছে সবাই। আর ধানগুলা তো স্ট্যান্ড করছে।
তোমারে ভেবে
বলো না গো তুমি। এই যে দেখা কাজটা হলো না।
এখানে খেলতে তো আপাকে মরিয়ে তুমি।
সো গাইস আমরা চলে সেই জায়গাটাতে, এখানে একটু আরাম সারাম করবো।
সো গাইস মল্লা ছাগুলাকে দেখেন, মল্লা ছাগুলা কেমন আছেন? বলে দাও একটু ভাইরাল করে দাও চ্যানেল আমাকে।
ওকে ওকে,
আপনি বললে ভাইরাল হয়ে যাবে, কারণ আপনি মোল্লা সাহেব তো।
সবাই এই ছেলেটাকে সাপোর্ট করো।
দাদা আপনার কত হাজার ফলোয়ার
আছে আমার ছয়শোটা।
মাত্র? আপনি কিছু বলতে চান?
না
বলেন বলেন কিছু বলেন। আর আপনি আপনি কিছু বলতে চান? আপনাদের ক্যামেরার সামনে আপনি কিছু বলতে চান?
না না,
কিছু বলেন, কিছু কিছু বলতে চান না আপনি?
সো গাইস দেখো এগুলো কি কি এগুলো গাইস, এগুলো মানে মানে কেমন যেন লাগছে, নরম নরম, আর চিপসি তো মানে ফুট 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 ফুটছে। দেখো কি এগুলো গাইস, বল নাম জানলে একটু কমেন্ট করবেন প্লিজ। মানে এই যে পানিতে হয়, নোংরা পানিতে হয় এগুলা, এগুলো নাম তো জানি না গাইস। দেখো এগুলো ফুটছে।
এই এটা হচ্ছে আমাদের মাদ্রাসার জমি। কি ভাতিজা, মাদ্রাসার জমি না এটা? দেখা যায় না যে গাছগুলা, কিসের গাছগুলা? টমেটো। আমাদের ছেলেগুলো যাচ্ছে সামনে, চলো ধানের বাড়ি দিয়ে। গাইস এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ধান পড়ে গেছে এখানে। আর আমরা এখন যাচ্ছি।
গোটা ভুঁয়ে একটা ধান পড়েনি, এখানে পড়ে গিয়েছে। মানে এখানে কিছু
তুমি ভালো করতে পারছো জি, তুমি আমার থেকে আমার জায়গা করো, বলো। ইউটিউবার টিউটিউবার হও ভোগ করি। আর গাইস চারিদিকে শুধু ধান, আর আগে দিকে যাবি না, চারিদিকে ভুট্টা।
এখন
না এখন নয়, এখন গম লাগাবে লাগছে।
সো গাইস একটু মাস্তি করা যাক।
এগুলা
এই যে কাটার মতো গাছগুলো নিয়ে, এই যে কাটার মতো গাছগুলো, এগুলো ছিঁড়ে নিয়ে একটা
তুলে না একটা, চলো।
স্যার কেন বে স্যার গেল দেবে দেখ
কি বে
ছুটা
চলে
ছুড়া।
ছুটেছে। তো গাইস দেখো আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি এখন, আর চারিদিকে কোনো লোক নেই, আর এটা নদীর সামনে, আর নদীর পাশ দিয়ে যাচ্ছি। হুম। চলো।
সো গাইস আমরা এখন নদীর ঠিক নিচ দিয়ে যাচ্ছি, নদীর নিচ দিয়ে বাস পাড়িয়ে। দেখো এটা হচ্ছে নদী আমাদের, আর এটা পুরোটাই বর্ষার সময় ডুবে যায়। এখন পানি নাই, কারণ বর্ষা হয়েছিল, চলে এসেছিল পানি, কিন্তু কমে গেছে আবার। সো গাইস আমি এখন যাচ্ছি নামাজ পড়তে, তো এখান থেকে বাই, ভালো থেকো।